নগদ অ্যাপসের মাধ্যমে আপনারা যদি লেনদেন করে থাকেন সেক্ষেত্রে অনেক সময় এই সমস্যাটা ফেস করতে হচ্ছে। সেই সমস্যাটা কেন হচ্ছে এবং এটা কীভাবে সলভ করবেন, এইসব বিষয়গুলো নিয়ে বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। এছাড়াও বলে দেবো আমি আপনাদেরকে কীভাবে আপনারা 1 বছর আর 2 বছর 3 বছরের লেনদেন কীভাবে আপনারা আনবেন বা কীভাবে আপনারা ওই লেনদেনগুলো দেখবেন যেটা অ্যাপসের মাধ্যমে দেখা যায় না, ওইটা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো। আরেকটা কথা, অনেকে কোয়েশ্চেন করতেছে ভাই নগদ হিস্টোরি কি ডিলিট করা যায় কিনা। সো নগদ হিস্টোরি ডিলিট করা যায় না, এটা নগদ না শুধু, কোনো অ্যাপসেরই হিস্টোরি ডিলিট হয় না। সো এটা আমি আপনাদেরকে আগেই বলে দিতেছি, নগদের কোনো হিস্টোরি ডিলিট করা যায় না। যেটা একদম পেমেন্ট একবার হয়ে যায় বা একবার টাকা সেন্ড মানি বা ক্যাশ আউট একবার হয়ে যায়, ওইটা 90 দিন পর্যন্ত নগদ অ্যাপসে বা আপনার নগদের যে স্টেটমেন্টে থেকে যায়। কিন্তু এছাড়া কিন্তু আপনি চাইলে নগদের কাছ থেকে আপনি পুরো বছরের লেনদেনটা নিতে পারবেন। ওইটা কীভাবে নেবেন আমি আপনাদেরকে ওই ভিডিওতে বলে দেবো। তো চলুন আগে এবারে শুরু করা যাক আজকের ভিডিওটি এবং এই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করবেন, নগদ স্টেটমেন্ট যেটা আসতেছে না, সো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন এটা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তো আমি ফার্স্টে নগদে চলে যাই। চলে আসার পর আমি এখানে যদি লেনদেন একটা ক্লিক করি, লেনদেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু জুন মাসের লেনদেনটা এখানে শো হচ্ছে যে আমি জুন মাসে কত টাকা পেমেন্ট করছি বা এভরিথিং লেনদেন যত টাকা করছি। বাট আমি যদি এদিকে আসি, আমার মে মাসে কিন্তু লেনদেনটা মে মাসেরটা আসতেছে, এপ্রিল মাসের লেনদেনটা কিন্তু শো হচ্ছে না। বাট আমি কিন্তু এপ্রিল মাসের লেনদেন করেছি। এখানে আসছে যে আপনি কোনো লেনদেনের তথ্য নেই। আমি যদি আবার চেষ্টা করে দিই, এখানে কিন্তু আমার লেনদেনের তথ্যগুলো আসতেছে না। তো এটা না আসার কারণ কি, যখন আমি এই টাইমে এপ্রিল মাসটাতে লেনদেন করছিলাম, ওই লেনদেনের সময় আমার এই নগদ অ্যাপসটা আমার ফোনে ইনস্টল ছিল না। ইনস্টল না থাকার কারণে তাদের সার্ভারে কিন্তু আমি যে লেনদেনটা করছি ওইটা আপডেট হয়নি। আপডেট না হওয়ার কারণে মূলত এখানে আমার কোনো লেনদেন শো হচ্ছে না, বাট আমি কিন্তু লেনদেন করেছি। সো এখান থেকে কিন্তু আমি যখন আবার মে মাসে যখন আমার নগদ অ্যাপসটা ডাউনলোড করেছি, তখন থেকে যে সব টাকাগুলো সেন্ড মানি বা cash out cash in everything হয়েছে, লেনদেনটা কিন্তু এখানে শো করতেছে। মে মাস এবং জুন মাসের লেনদেনটা কিন্তু এখানে শো হচ্ছে। এই ক্ষেত্রে আমি যদি এখন লেনদেনের হিস্ট্রিটা আনতে চাই বা আমার যদি ট্রানজ্যাকশন আইডিটা প্রয়োজন পড়ে, আপনাদের যাদের ট্রানজ্যাকশন আইডি প্রয়োজন পড়ে তারাই কিন্তু মূলত লেনদেনের জন্য হিস্ট্রিটা খুঁজেন। সো এই ক্ষেত্রে আপনারা কী করতে পারেন, আপনাদেরকে আমি একটা ওয়ে বলে দেবো। ওই ওয়েতে যদি আপনারা ট্রাই করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে হিস্টোরিটা ডিলিট হয়ে গেছে বা আপনি যে হিস্টোরিটা এখানে পাচ্ছেন না, ওই হিস্টোরিটা কিন্তু আপনি ওখান থেকে পাবেন। বাট ওটা ইনস্ট্যান্ট পাবেন না, কিন্তু ওই ওয়েটা ফলো করলে কিন্তু আপনি পাবেন। আপনি কিন্তু এভাবে কখনোই নগদ থেকে হিস্টোরিটা আনতে পারবেন না। এক্ষেত্রে অনেকের হয়তো পারে যে নগদ অ্যাপস ডাউনলোড করা ছিল বাট আসতেছে না, সেক্ষেত্রে আপনারা এই প্লে স্টোর থেকে নগদ অ্যাপসটা আপডেট দিয়ে নেবেন বা আনইনস্টল করে নতুন করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে, আপনার যদি নগদের স্টেটমেন্টটা নাই আসে, আপনি আপডেট দিচ্ছেন, আনইনস্টল করে ইনস্টল করছেন, তারপরে যদি না আসে, সেই ক্ষেত্রে আপনি কী করতে পারেন? সো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিতেছি। সো আমরা হোমে চলে আসছি। হোমে চলে আসার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাচ্ছেন, যোগাযোগ করুন। সো আমরা এটা ক্লিক করবো। এটা ক্লিক করার পর এখানে আপনারা তিনটা অপশন পেয়ে যাচ্ছেন, একটা নাম্বার, এখানে একটা নাম্বার এবং এখানে একটা ইমেল অ্যাড্রেস। সো এটার মধ্যে মূলত কাজটা করতে হবে। আপনি চাইলে এই নাম্বারটাতে কল করতে পারেন। আপনার যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে আপনি ওই নাম্বার দিয়ে এই নাম্বারটাতে কল করবেন।
এটা যদি না ধরে সেক্ষেত্রে আপনি এটাই কল করবেন। সো আমি প্রথমে কলের বিষয়টা বলি, দেন ইমেল অ্যাড্রেসের কথা বলবো। সো কল করে তাদের কাছে আপনি আপনার ইনফরমেশন কিছু চাবে, আপনি বলবেন আমি আমার নগদের লাস্ট এক বছরের স্টেটমেন্টটা চাচ্ছি। আপনি যদি আজকেরটা চান সেক্ষেত্রে তারা দিবে না, আপনি যদি এক বছরেরটা চান সেক্ষেত্রে মনে করবে যে আপনার হয়তো জরুরি, আপনাকে অবশ্যই সেটা দিবে। সো আপনি বলবেন আমি আমার নগদে লাস্ট এক বছরের স্টেটমেন্ট চাচ্ছি, সেক্ষেত্রে তারা কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসে বা আপনার ফোন নাম্বারে কিন্তু তারা লাস্ট এক বছরের যে স্টেটমেন্টটা সেটা কিন্তু দিয়ে দিবে। সেখান থেকে আপনার যে লেনদেনের ট্রানজ্যাকশন এটা দরকার সেখান থেকে আপনি কিন্তু নিতে পারবেন। এইগুলো নাম্বার, একটা নাম্বার দিয়ে আপনি কীভাবে তাদের কাছ থেকে স্টেটমেন্টটা নিতে পারেন। এবং এছাড়া আপনি আরেকটা কাজ করতে পারেন, এই ইমেল অ্যাড্রেসে ইমেল করতে পারেন। সো এখন জিমেলের মাধ্যমে আপনি কীভাবে করবেন? সো জিমেলে করার জন্য আমরা জিমেলে একটা ক্লিক করবো। সো জিমেলে ক্লিক করার পর আমাদের ইমেলে নিয়ে চলে আসবে। এখান থেকে আমাদের সাবজেক্ট ক্লিক করতে হবে এবং এখানে নগদকে আমাদের বলতে হবে যে আমার নগদ নাম্বার এটা, যেমন আমি জাস্ট টেক্সটটা করে দেখাচ্ছি আপনাদেরকে। সো আপনার তাকে এইভাবে বলতে হবে যে আমার নগদ নাম্বার এইটা, আমার এই নগদ অ্যাকাউন্টে লাস্ট এক বছরের হিস্ট্রিটা আমার দরকার, দয়া করে যদি আপনি আমাকে সাহায্য করতেন। সো এইভাবে আপনার জাস্ট একটা মেল লিখে তাকে কিন্তু সেন্ড করতে হবে, আর কোনো কাজ নেই। এই মেলটা সেন্ড করলে তারা যখন মেলটা আপনার দেখবে তখন কিন্তু এসে মানে মেলটা আপনার রিপ্লাই দেবে, আপনার ইনফরমেশনগুলো চাবে, আপনি ওই ইনফরমেশনগুলো দিলেই কিন্তু আপনাকে তারা স্টেটমেন্টটা দিয়ে দেবে। সো এই তিনটা উপায়ে আপনারা কিন্তু খুব ইজিভাবে আপনার যদি কোনো লেনদেন ট্রানজ্যাকশনটা খুবই বেশি প্রয়োজন হয় এবং সেটা আপনি খুঁজে পাচ্ছেন না, এই উপায়ে কিন্তু আপনি সেটা আনতে পারবেন। একটু কষ্ট হবে, বাট আপনি কিন্তু কাজটা হয়ে যাবে। এছাড়া আর কোনো উপায় নেই যেভাবে আপনি নগদের হিস্ট্রিটা আনবেন। কিংবা এছাড়া আপনার অনেকে বলবে যে ভাই ডায়াল করে হয়তো নগদের হিস্ট্রি আনা যায়, বাট ভাই ডায়াল করে নগদের হিস্ট্রিটা আনা যায় না, ওরকম কোনো সিস্টেম নেই। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আমি আপনাকে ভিডিওতে ফুল প্রসেসটা দেখিয়ে দিলাম কীভাবে আপনার নগদের যদি কোনো ধরনের হিস্ট্রির সমস্যা হয় সেটা কীভাবে করবেন এবং কোন কোন সমস্যাতে আপনি কাজ করতে পারবেন না। এবং আপনাদের যদি লেনদেনটা করেন সেক্ষেত্রে নগদ অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করে রাখেন, আপনার অ্যাপসটা যদি লগ ইন করা থাকে সেক্ষেত্রে আপনার হিস্ট্রিটা কিন্তু সার্ভারে আপডেট হয়ে যাবে। বা তাছাড়া যদি আপনার সার্ভারে কিন্তু আপডেট হয় না, নগদের অনেক ধরনের সমস্যা চলতেছে যার জন্য আপডেট হয় না। সো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল সিলেক্ট করে রাখবেন।